Hello everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আমি এই 6টা গাঁদা গাছ কিনে নিয়ে এসেছিলাম। 6টা গাঁদা গাছেই ফুল এসছে, খুব বড় বড় ফুল হয়েছে। তো একটা অদ্ভুত ব্যাপার হয়েছে, আমি 6টা গাঁদা গাছ কিনে নিয়ে এসেছিলাম। তো 6টা গাছের মধ্যে 5টা গাছ, মানে 5টা গাছের ফুল একই এসছে, একদম বাসন্তী কালারের, আর একটা গাছে একদম আলাদা, মানে ডিপ অরেঞ্জ কালারের। আমি বুঝতেও পারিনি 6টা গাছ কিনে এনেছি। আমি ভেবেছি হয়তো হবে মানে নানা রকম কালার। তো আমি কিনে নিয়ে এসেছি, আমিও বুঝতে পারিনি, আর যার কাছ থেকে কিনে নিয়ে এসেছি সেও কিছু বলতে পারেনি, সেও দিয়ে দিয়েছে। তো দেখো ফুলগুলো খুব বড় বড় হয়েছে, এত বড় বড় হয়েছে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। তো জানি না ভিডিওতে কেমন লাগছে, তো সামনাসামনি খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার সবথেকে বেশি ভালো লাগছে ডিপ অরেঞ্জ কালারের যেই ফুলটা হয়েছে, খুবই বড় হয়েছে। আমি তুলে একটা ঠাকুরকেও দিয়েছি, এত ভালো লাগছে তুলতে ইচ্ছা করছে না। তো দেখো আমি প্রত্যেকবারই আমি গাঁদা গাছ কিনে নিয়ে আসি।